মাত্র 1350 টাকা। আর ওড়নাটা বিশেষভাবে বলবো এটা অনেক বড়, আর চারপাশে কিন্তু ফ্রেমিং করা আছে, মানে লাইক হচ্ছে একদম বক্স করা থাকবে, একদম বক্স করা থাকবে ডিজাইনটা, একদম আপডেট নতুন। আর এই যে ফ্যান্সি ড্রেসের পাশাপাশি এগুলোর কিন্তু ব্যাপক চাহিদা থাকে, তো অবশ্যই এই ড্রেসটা কিন্তু মিস করা যাবে না। নিজের জন্য, গিফটের জন্য অল্প রেঞ্জের মধ্যে পারফেক্টের কালেকশন। প্রাইস হচ্ছে মাত্র 1350 টাকা। অর্ডারের জন্য চটজলদি নক দিতে হবে। আর যেহেতু প্রচুর কোয়ান্টিটি আসছে, আপনার যত পিস লাগে এটা একটা কালারই নিতে পারবেন ইনশাআল্লাহ। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবেন এবং ভিডিওটা অবশ্যই একটা লাইক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। হলুদ পাখির ড্রেসের কিন্তু নতুন আরেকটা আপডেট ভার্সন চলে আসছে। জাস্ট ওড়নাটা দেখেন খুবই সুন্দর, এবং হাতের কাজটা যেটা আসছে এটার মধ্যে কিন্তু একটা চেঞ্জ আসছে, খুব চমৎকার ওয়েতে আসছে, একেবারে সুতার কাজ করা। আর স্পেশালি এই ড্রেসের যে কালার কিন্তু যথারীতি একটাই থাকবে, এটা একদম আপডেট। আর আমাদের এই ঈদে কিন্তু ফ্যান্সি ড্রেসের পাশাপাশি এইরকম বুটিক্স ড্রেসগুলোর কিন্তু ব্যাপক চাহিদা থাকে। আর বিশেষ করে বলবো এরকম একটা ড্রেসের ওড়নাটা আগে দেখাই দিচ্ছে করতেছে, যেরকম একটা ড্রেসে যখন তার সুন্দর একটা ওড়না থাকবে, আপনি যেখানেই যাবেন, বিশেষ করে ঈদের দিনের জন্য বা আউটিংয়ের জন্য, মানে আপনার উপস্থিতি কিন্তু একেবারে অন্যরকম থাকবে। এত সুন্দর একটা ড্রেস, সুন্দর একটা ওড়না, একটু কালারফুল বেজে আসছে, খুব চমৎকার একটা ডিজাইন। তো আমি ড্রেসটা দেখাই দিচ্ছি, আমার প্রচুর কোয়ান্টিটি আসছে ডিজাইনটা। আর এটার প্রাইসটা আমি ভিডিও শুরুতে বলে দিই, একটা মাত্র কালার। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1350 টাকা। ভিডিও শুরুতে বলে দিলাম যাতে আপনাদের নিতে সহজ হয়, এবং ভিডিও শুরুতে রিকোয়েস্ট করবো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, দয়া করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কাপড় ম্যাটেরিয়াল থাকবে সম্পূর্ণ সুতির মধ্যে, খুবই সুন্দর দেখাই দিচ্ছি। এটা কম্বিনেশনটা একটু দেখতে হবে সময় নিয়ে, এটার কম্বিনেশনটা সময় নিয়ে দেখতে হবে যে কি কি আসছে। পুরো ডিজাইনটা কিন্তু দেখতে পাচ্ছেন, এরকম করে ডলার ওয়ার্কটা থাকবে এবং কাজের ফিনিশিং এটা কিন্তু একে লাইক হচ্ছে হ্যান্ড ওয়ার্ক টাইপের লক করা থাকবে প্রতিটাই। হ্যাঁ, যার জন্য হয় কি আপনি এটা যখন ওয়াশ করবেন, hand wash, machine wash, dry wash যেটা খুশি ইজিলি করতে পারবেন। দামানের ওয়ার্কটা খুব স্মুথ ওয়েতে আসছে, খুব চমৎকার। ফিনিশিংটা দেখানোর জন্য আমি জাস্ট দেখাইলাম, খুব ভালো নিঃসন্দেহে, খুবই চমৎকার একটা ডিজাইন। আর বিশেষ করে বলবো এই হলুদ পাখি ড্রেসের দোপাট্টাটা কিন্তু খুবই ইউনিক, কারণ এরকম একটা ওড়না যদি ড্রেসে থাকে আলটিমেটলি আপনার উপস্থিতি বা আপনি যেখানে যাবেন আপনি কিন্তু ইউনিক থাকবেন বান্ধবী মহলে। তো এই জন্য বলবো যে এখন যদি বিজি থাকেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে রেখে দিন, যাতে হারায় না যায়, এত সুন্দর ড্রেসের ওড়না সহ ডিজাইনটা হারায় যাতে না যায়। কেমন একদম আপডেট ডিজাইন, এটা ঈদের জন্য, ঈদের স্পেশাল একটা ভেরিয়েন্ট, হলুদ পাখির এটা আপডেট ভেরিয়েন্ট, খুবই সুন্দর। বিশেষ করে ওড়নাটা অনেক বড়, কালারফুলের মধ্যে আসে, কেমন একদম আপডেট, প্রাইস দিয়েছি এটার মাত্র 1350 টাকা। আর ওড়নাটা বিশেষভাবে বলবো এটা অনেক বড়, আর চারপাশে কিন্তু ফ্রেমিং করা আছে, মানে লাইক হচ্ছে একদম বক্স করা থাকবে, একদম বক্স করা থাকবে ডিজাইনটা, একদম আপডেট নতুন। আর এই যে ফ্যান্সি ড্রেসের পাশাপাশি এগুলোর কিন্তু ব্যাপক চাহিদা থাকে, তো অবশ্যই এই ড্রেসটা কিন্তু মিস করা যাবে না। নিজের জন্য, গিফটের জন্য অল্প রেঞ্জের মধ্যে পারফেক্টের কালেকশন। প্রাইস হচ্ছে মাত্র 1350 টাকা। অর্ডারের জন্য চটজলদি নক দিতে হবে। আর যেহেতু প্রচুর কোয়ান্টিটি আসছে, আপনার যত পিস লাগে এটা একটা কালারই নিতে পারবেন ইনশাআল্লাহ। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবেন এবং ভিডিওটা অবশ্যই একটা লাইক।